হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Hulkenstein Private University Preparation. আপনারা সবাই জানেন যে নেক্সট 13 সেপ্টেম্বর হচ্ছে কি ব্র্যাক ইউনিভার্সিটির এডমিশন টেস্ট। সো এই ব্র্যাক ইউনিভার্সিটির এডমিশন টেস্টে যাওয়ার আগে আমি আপনাদেরকে শুধু একটা গ্রাফ দেখাই। সেখানে আমাদের লাস্ট ইয়ারে এক্সাম দিছে 8.5K plus student, around 8600 student. তার মাঝে ওভারঅল স্টুডেন্ট চান্স পেয়েছে 2K। 8.5 থাউজেন্ডের মাঝে 2000 হচ্ছে কি হয়েছে, চান্স পাইছে। এর মাঝে আবার ফাইনালে টিকছে 1.4K। সো যদি আপনি 1.4K স্টুডেন্টের মাঝে যেতে চান, তবে আপনাকে কি করতে হবে? অনেক বেশি প্র্যাকটিস করতে হবে, আপনাকে কিছু এক্সাম দিতে হবে। কারণ আপনি কি জানেন, এক্সাম দিলে আপনার কি হবে? আপনার চর্চা হবে। আর এই আপনার চর্চার কারণে আপনি এক ধাপ আগায় যাবেন। অন্য একজন শুধুমাত্র বই পড়ে আসছে, আর আপনি বই পড়ার পর তারপর আবার এক্সাম দিছেন, ব্র্যাকিউ স্ট্যান্ডার্ডে এক্সাম দিছেন, দিয়ে দেন পরীক্ষার হলে গেছেন, আপনি এই পরীক্ষার প্রশ্নটার সাথে কি পরিচিত। আর সেই জন্য আমরা আপনাদের জন্য নিয়ে আসছি একটা BRACU special exam batch, BRACU fall exam batch. এই এক্সাম ব্যাচে আমরা আপনাদের জন্য কি রাখতেছি? আমরা আপনাদের জন্য সবচেয়ে প্রথমে যেটা রাখছি, অনলি 99 টাকাতে আপনারা এই কোর্সটা এনরোল করতে পারবেন। 1 টাকা কম, আপনি যদি মনে করেন 1 টাকা কম দিবেন, দিতে পারেন, সমস্যা নাই। এর বাইরেও আমরা সুন আপনাদের জন্য কিছু প্রোমো কোড ছাড়বো। যেহেতু আমাদের নতুন স্বাধীন বাংলাদেশ, আপনাদের জন্য অবশ্যই প্রোমো কোড থাকবে। এখন আসি এই কোর্সের ভিতরের কথায়। এই যে আমাদের এক্সাম ব্যাচ, এই এক্সাম ব্যাচে আপনি কি পাচ্ছেন? এই এক্সাম ব্যাচে আপনি পাচ্ছেন ব্র্যাকিউ স্ট্যান্ডার্ড 10 সেট কোয়েশ্চেন। আপনি 10 সেট কোয়েশ্চেনে নিজেকে যাচাই করার সুযোগ পাচ্ছেন। সো এই 10 সেট কোয়েশ্চেন যখন আপনি প্র্যাকটিস করে পরীক্ষার হলে যাবেন, পরীক্ষার হলে যাওয়ার পর আপনার জন্য সেই কোয়েশ্চেন সেটটা হবে 11 নম্বর সেট। সো একটা জিনিস আপনি যদি একবার দেখেন, দুইবার দেখেন, তিনবার দেখেন, পাঁচবার, সাতবার, 10 বার দেখার পর যখন 11 নম্বর বার দেখবেন, একটা মুভি দেখতেছেন আপনি, ধরেন আপনি কি মুভি দেখতেছেন, বর্তমানে একটা কারণে একটা সিনেমা খুব হাইপে আছে, চেন্নাই এক্সপ্রেস। তো আপনি এই চেন্নাই এক্সপ্রেস মুভি যদি 11 বার দেখেন, আপনার কি এই মুভির কোনো কিছু অজানা থাকবে? ঠিক সেরকমভাবে যদি আপনি আমাদের 10 সেট এক্সামে নিজেকে যাচাই করে নেন, 11 নম্বর সেটে ব্র্যাকে আপনি অবশ্যই সেই 1.4 কে স্টুডেন্টের একজন হইতে পারবেন। সো এই 1.4K স্টুডেন্টের একজন হইতে হলে আপনাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, আর সেই প্র্যাকটিস করার বিষয়টাকে আপনাদের জন্য সহজ করে দিতে আমরা নিয়ে আসছি এই এক্সাম ব্যাচ। সো আপনি কি করবেন, ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে যাওয়ার পর তারপর কি করবেন, এই যে দেখবেন যে ব্র্যাক এক্সামে এনরোল নাও আছে, এনরোল নাও একটা ছোট্ট ছোট্ট টাচ দিয়ে আপনি কোর্সটা এনরোল করে ফেলবেন। এবার আসি আমাদের এই এক্সাম ব্যাচে কি কি থাকছে এবং এক্সাম ব্যাচের কোয়েশ্চেন টাইপ কেমন, আপনার ব্র্যাকের এক্সামের কোয়েশ্চেন কেমন হয় সেটার একটা ছোট্ট ধারণা নিয়ে আসি। আপনার ব্র্যাকের জন্য সবচেয়ে প্রথমে যেটা জানতে হবে সেটা হচ্ছে আপনি কি কি সাবজেক্টের উপর প্রিপারেশন নেবেন। ব্র্যাকের নর্মালি 6টা টপিকে এক্সাম হইতে পারে টোটাল, কিন্তু আপনাকে সবগুলো এক্সাম দিতে হবে না, ডিপেন্ড করবে আপনার সাবজেক্ট চয়েস অনুযায়ী। তো সেটাতে আমরা যাব, তার আগে একটু দেখি। ইংলিশের জন্য আপনাকে দিতে হবে 20 marks, 20 question. English composition most important, এটা সবার জন্য ইম্পর্টেন্ট। আপনি এই ইংলিশ কম্পোজিশনে রিটেন কোশ্চেন পাবেন একটা, এবং হচ্ছে এটার মার্ক হবে দেখে রাখেন 40। এই মার্কটি ডিপেন্ড করে আপনার পরীক্ষায় আপনি চান্স পাবেন কিনা। এই বিষয়ে ইউটিউবে এবং আমাদের ফেসবুক পেজে একটা বিশাল গাইডলাইন ভিডিও দেওয়া আছে। যদি আপনি সেই গাইডলাইন ভিডিও ফলো করেন আপনার এই কম্পোজিশনে 40 মার্কস আপনি ক্যাচ করতে পারবেন, আর যদি ফলো না করেন আপনি ব্র্যাকে চান্স পাবেন না। তারপর আসে ম্যাথমেটিক্স। ম্যাথমেটিক্সে 15 question, 15 marks. Higher math and physics, biology and chemistry কেন একসাথে? এইখানে যেটা হবে আপনাদের কোশ্চেন সেটে যারা ইঞ্জিনিয়ারিংয়ে যাবেন তাদের জন্য হচ্ছে এই এডিশনালি অ্যাড হবে হায়ার ম্যাথ অ্যান্ড ফিজিক্স, আর যারা বায়োলজি রিলেটেড টপিকগুলোতে যেতে চাচ্ছেন বা কেমিস্ট্রি রিলেটেড টপিকগুলোতে যেতে চাচ্ছেন তাদের জন্য অ্যাড হবে বায়োলজি অ্যান্ড কেমিস্ট্রি। সো দুইটাতেই হচ্ছে 10 মার্কস করে, 10 কোশ্চেন। হায়ার ম্যাথ অ্যান্ড ফিজিক্সে হায়ার ম্যাথ থেকে 5 কোশ্চেন, ফিজিক্স থেকে 5 কোশ্চেন, আবার কেমিস্ট্রিতে 5 কোশ্চেন, বায়োলজিতে 5 কোশ্চেন। দেন আসি ড্রয়িং, স্পেশালি যারা আর্কিটেক্ট, এই আর্কিটেক্টের জন্য আপনাদের কি হবে, এইখানে দুইটা কোশ্চেন থাকবে, আপনাকে আনসার করতে হবে, ড্রয়িং করতে হবে, সেটার জন্য আছে 60 মার্ক। তারপরে আরেকটা কথা বলি, কোনো নেগেটিভ মার্কিং আপনাদের নাই, ক্যালকুলেটর অ্যালাউ হবে, এসে রাইটিং 200 ওয়ার্ডস। এই যে কম্পোজিশন, এই কম্পোজিশন আপনার কত ওয়ার্ডে লিখতে হবে, 200 ওয়ার্ডস। এখন 200 ওয়ার্ডসের অ্যারাউন্ডে কিভাবে লিখে আপনি 40 মার্কস পাইতে পারেন সেটা আপনাকে বলে দেওয়া হবে আমাদের সেই গাইডলাইন ভিডিওতে, অলরেডি পাবলিশড আছে, আপনারা সেখানে অবশ্যই দেখে নেবেন।
Exam paper Bangla and ইংলিশে থাকবে। সো বাংলা ভার্সন আপনাদের চিন্তার কোনো বিষয় নাই যে ইংলিশ ভার্সনে অ্যাডভান্টেজ পাবে, আপনাদের জন্য কোশ্চেন বাংলাতে দেয়া থাকবে। Separate pass mark for each section, প্রত্যেক সেকশনে সেপারেট পাস মার্ক। একটা জিনিস মনে রাখেন, ব্র্যাক ইউনিভার্সিটিতে pass mark means 50% mark. That means আপনাকে কি করতে হবে, এখানে 10 পাইতে হবে, এখানে 20 পাইতে হবে, এইখানে আপনাকে 7.5 পাইতে হবে। এরকম আপনাকে প্রত্যেকটাতে 50% মার্ক ক্যারি করতে হবে। সাপোজ আপনি হচ্ছে সিএসসিতে পরীক্ষা দিবেন, তার মানে আপনার আনসার করতে হবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, আপনার আনসার করতে হবে ইংলিশ কম্পোজিশন, আপনার আনসার করতে হবে ম্যাথমেটিক্স, আপনার আনসার করতে হবে higher math and physics. So আপনার এই যে 20 মার্কস, এখানে আপনি 10 যদি না পান, 10 যদি না পান, আপনি পরীক্ষায় ফেল এবং আপনি সিলেক্টেড হবেন না, আপনি প্রি ইউনিভার্সিটিতে চলে যাবেন। আর প্রি ইউনিভার্সিটি কি জানেন? প্রি ইউনিভার্সিটি হচ্ছে একটা জেলখানা, যেখানে আপনি পরিশ্রম করবেন কিন্তু কোনো রেজাল্ট পাবেন না। সেরকমভাবে ইংলিশ কম্পোজিশন আপনাকে পাইতে হবে 20, ম্যাথমেটিক্সে 7.5, হায়ার ম্যাথ অ্যান্ড ফিজিক্সে আপনাকে পাইতে হবে 5। সেমভাবে অলওয়েজ 50% পাস মার্ক রেডি করতে হবে। এই যে দেখেন লেখা আছে পাস মার্ক is 50%। এখন আমরা একটু দেখি যে ডিপার্টমেন্ট বেস করে আমরা কি কি সাবজেক্ট আনসার করব। দেখেন ইংলিশ, অ্যানথ্রোপোলজি, এলএলবি, তাদের জন্য কি আছে? শুধুমাত্র আমাদের ওই যে আগের চার্টের এ অ্যান্ড বি। তারপর বিবিএ অ্যান্ড ইকোনমিক্সে যারা যাবে তাদের জন্য কি থাকবে? A, B and C. CSE, CS, ECE, triple E, applied physics and electronics, physics, mathematics, তাদের জন্য কি থাকবে? এ, বি, সি, ডি। ঠিক আছে। আর যারা মাইক্রোবায়োলজি, বায়োটেকনোলজিতে যাবে তাদের জন্য সেম ভাবে এ, বি, সি অ্যান্ড হচ্ছে ই। আর যদি আপনি হন আর্কিটেক্ট তাহলে আপনার জন্য আছে A, B, C and F. So এই যে একটা চার্ট দেখতে পাচ্ছেন, এইটার উপর আপনি এখন আপনার সাবজেক্ট চয়েস লিস্টে যদি অ্যানথ্রোপোলজি থাকে, ইকোনমিক্স থাকে, সিএসসি থাকে, তাহলে আপনাকে কি করতে হবে? দেখেন ইংলিশ ল্যাঙ্গুয়েজ আলটিমেটলি আপনাকে এই সিএসসির জন্য যে আনসার করতে হবে সবগুলো আনসার করতে হবে। আবার সাপোজ আপনি চিন্তা করেন যে আপনার এলএলবি আছে, অ্যাপ্লাইড ফিজিক্স আছে, বায়োটেকনোলজি আছে, এইবার কিন্তু আপনাকে এর থেকে ই পাঁচটা সাবজেক্টই আনসার করতে হবে। সো এইভাবে আপনি যাচাই করে নেন যে আপনার কি কি দরকার হবে এবং আমাদের এক্সাম ব্যাচের সাথে নিজেকে প্রস্তুত করে ফেলেন 10 সেট এক্সাম দিয়ে। সো আপনার টাইম দেখেন কোন ডিপার্টমেন্টের জন্য কত টাইম আছে সেটাও দেখতে পাবেন এবং টোটাল মার্কস কত এই চার্ট থেকে আপনি দেখতে পারবেন এবং আমাদের এক্সামগুলো এইভাবেই সাজানো আছে। তারপর আসে আমাদের কোশ্চেনে। এই দেখেন আমাদের এই যে কোশ্চেনে ইংলিশ এরকম 20 কোশ্চেন দেওয়া আছে, রিডিং কম্প্রিহেনশন, তারপরে হচ্ছে এই ফিল ইন the blanks, ব্র্যাকে সবচেয়ে বেশি কোয়েশ্চেন হয় এই ফিল ইন the blanks থেকে। ইংলিশের 20 মার্কসের ফিল ইন the blanks থেকেই আসে 10 মার্কস। তারপর দেখেন যে জেনারেল ম্যাথে যদি আমি যাই, এই জেনারেল ম্যাথে গেলে হচ্ছে এখানে আমাদের 15টা কোয়েশ্চেন আসবে। এইরকমভাবে আমাদের এক্সামে এখানে একটু কোয়েশ্চেন ফাঁস করে দিলাম। এই ফাঁস যদি আপনার ওই পরীক্ষায় 10 সেন্টের মাঝে কোথাও গিয়ে কমন পড়ে, সেখানে আমার কোনো দায় নাই। আর ব্র্যাক ইউনিভার্সিটিতে আপনার আমাদের এই এক্সামগুলো দিলে এইটুকু অ্যাসিউরেন্স আমি দিতে পারি যে আপনার 100% টপিক কমন আসবে, কারণ প্রাইভেট ইউনিভার্সিটিতে কখনো কোয়েশ্চেন রিপিট হয় না। সেমভাবে দেখেন আমাদের হায়ার ম্যাথমেটিক্স ফিজিক্সের 10 কোয়েশ্চেন, এখানে 5 + 5 কোয়েশ্চেন আমাদের দেয়া আছে। At the same time chemistry and বায়োলজির জন্য সেম 5 + 5। সো আলটিমেটলি আমাদের কি এই যে 10 সেট এক্সাম, এই 10 সেট এক্সাম যদি আপনি দেন, আপনার পরীক্ষার হলে যাওয়ার পর কোনো কিছুকে নতুন করে মনে হবে না। তাই আপনার এই যে 7 দিন, এই 7 দিনে আপনার প্রস্তুতি নেওয়ার সবচেয়ে উত্তম মাধ্যম হচ্ছে নিজেকে প্রচুর প্রচুর এক্সাম দেয়া। এখন প্রাইভেটও কিন্তু পাবলিকের মতো, এক্সাম না দিলে আপনি কিছু শিখতে পারবেন না। তাই এখনই আমাদের এই কোর্সটা ইনরোল করে ফেলুন। ধন্যবাদ, thank you, আসসালামু আলাইকুম।